আমি সেই লোক উপদেষ্টা আসিফ মাহমুদকে খাবার দিয়েছিলাম। এই টেবিলে বসেই খাওয়া দাওয়া করছিলেন।
এই টেবিলে?
হ্যাঁ, এই টেবিলে।
ও আচ্ছা, এই টেবিলে কিন্তু এখন আসলে অন্যরা খাবার খাচ্ছেন।
উনি আসছিলেন, উনি আসার পরে ওখানে বসছিলেন, বসার পরে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, তারপরে আরো কয়েকজন, প্রায় সাতজন আসছিল। ওনারা একটা কালো প্রাইভেটে আসছিল, আইসা বসছিল।
উপদেষ্টা আসিফ মাহমুদ নীলা মার্কেটে এসে হাঁসের মাংস খেয়েছেন। নিজের মুখে এ কথা বলার সাথে সাথে নীলা মার্কেট নিয়ে কিন্তু এক প্রকার হইচই পড়ে গেছে। এই সেই দোকান, যে দোকানে এসে তিনি হাঁসের মাংস দিয়ে খেয়েছিলেন।
মানে
এবং আজকে আপনার নামটা প্লিজ?
আমার দোকানের নাম হলো লাল সবুজ পিঠাঘর।
আপনার নামটা কি?
আমার নাম হলো সবুজ মিয়া।
ওনার রেস্টুরেন্টে এসে কিন্তু আসিফ মাহমুদ কয়দিন আগে খেয়েছিলেন?
চার থেকে পাঁচ দিন আগে।
চার পাঁচ দিন আগে হাঁসের মাংস খেয়েছিলেন এবং ওনার সঙ্গে কথা বলবো এবং কি কি অভিজ্ঞতা হলো সেটা আসলে জানবো এবং আপনাদেরকেও জানাবো।
নীলা মার্কেটের হাঁসের মাংস নিয়ে একদম সোশ্যাল মিডিয়া তোলপাড়। তবে এই ভদ্রলোক দেখিয়ে দিলেন সেই খাবার পরিবেশককারীকে, যিনি স্বয়ং নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদকে খাবার পরিবেশন করেছেন।
নাটকের জগতে
আসিফ মাহমুদের ঘটনাটা একটু শুনতে চাই, ওইদিন কিভাবে আসলে কখন এলেন, কিভাবে এলেন একটু যদি বলতেন।
উনি আসছিলেন, উনি আসছিলেন তখন রাত্র সাড়ে এগারোটা থেকে বারোটা বাজে।
কয়দিন আগে এটা?
এটা আনুমানিক পাঁচ ছয় দিন হবে।
পাঁচ ছয় দিন আগে।
হ্যাঁ, পাঁচ ছয় দিন আগে আসছিলেন।
হুম, তারপরে হঠাৎ করে আপনি কি কি করছিলেন তখন?
এই ওনার কাছে গিয়ে অর্ডার নিলাম, অর্ডার নিয়ে আর কি।
না না, আপনি তখন উনি যখন আসেন তখন আপনি কোথায় ছিলেন, কি করছিলেন?
হ্যাঁ, আমি তখন এই কাস্টমারের রিসিভ করছিলাম। এই ওনাকে রিসিভ করে, হ্যাঁ গাড়িটা থামলো, থামার পরে সাইডে পার্কিং করলো, পার্কিং করে এই উপরে চলে গেল।
হঠাৎ করে এখানে এসে গাড়িটা থামলো। তো এরপরে ওনাকে দেখার পরে আপনার প্রথম মানে কি মনে হলো?
মানে একটু আনইজি ফিল মনে হয়েছিল তার কাছে যাওয়াটা। এই
আচ্ছা, একটু শুনতে চাই ওদিনের ঘটনাটা একটু যদি বলতেন।
না, ওই দিনকার ঘটনা।
সাড়ে এগারোটার সময় এসেছিলেন, কতক্ষণ ছিলেন,
হ্যাঁ, আনুমানিক খাওয়া দাওয়া শেষ করে চলে গেছেন, কিন্তু বেশিক্ষণ ছিলেন না।
কি কি খাবার দিয়েছেন ওনাকে, কি কি খেয়েছেন?
আর সেদিন রুমালি রুটি ছিল আর হাঁস খেয়েছিল।
হাঁস খেয়েছিলেন।
হ্যাঁ, হাঁস খেয়েছিলেন সাতজন।
কয়জন এসেছিলেন? সাতজন।
হ্যাঁ
মানে ওই দিন কি মানে শুধু আসিফ মাহমুদই ছিলেন নাকি আরো কেউ ছিলেন উপদেষ্টাদের?
হ্যাঁ, উপদেষ্টাদের ছিলেন আরো কয়েকজন, নাহিদ ইসলাম ছিলেন আর তৌহিদ যেন কি নাম, ওই যে, হ্যাঁ নাহিদ ইসলাম ছিলেন।
ওকে, মানে ওনারা আসলে কি মানে আসিফ মাহমুদ কি খেতে পছন্দ করেন আর নাহিদ ইসলাম?
মানে হাঁসের মানে আসিফ মাহমুদ ভাই কিন্তু আসলে হাঁসের মাংসটা রুমালি রুটিটা খুব পছন্দ করে বেশি।
আচ্ছা, আর নাহিদ ইসলাম উনি উনি কি খেয়েছিলেন? নাহিদ ইসলাম কি খেয়েছিলেন?
সেম, উনিও সেম খেয়েছিলেন, হ্যাঁ, হাঁসের মাংস আর হচ্ছে গিয়ে রুমালি রুটি।
মানে উপদেষ্টা আসিফ মাহমুদ আর উপদেষ্টা নাহিদ ইসলাম কোন টেবিলে বসে খাবার খেয়েছিলেন?
উনি এই টেবিলে বসেই খাওয়া দাওয়া করছিলেন।
এই টেবিলে?
হ্যাঁ, এই টেবিলে।
ও আচ্ছা, এই টেবিলে কিন্তু এখন আসলে অন্যরা খাবার খাচ্ছেন। এটা কয়েকদিন আগের ঘটনা।
তো ছয় দিন আগের ঘটনা।
ছয় দিন আগের ঘটনা।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা কেমন অনুভূতিটা কেমন আপনার, এরকম একজন বিখ্যাত মানুষ এখানে এসে খাবার খেয়েছেন, আপনার একটু যদি
এটা আসলে অনুভূতিটাই অন্যরকম যে উনি আজ এখানে আসবেন সেটা আসলে কখনো কল্পনা করতে পারি নাই যে একটা উপদেষ্টা এখানে এসে খাওয়া দাওয়া করবে। আসলে সাধারণ মানুষের মতো আর কি উনি আসছেন।
সাধারণ মানুষের মতো।
হ্যাঁ, সাধারণ মানুষের মতোই উনি আসছেন।
উনি কি বকশিশ দিচ্ছিলেন?
হ্যাঁ,
কত টাকা, মানে খাওয়ার বিল হয়েছিল কত টাকা?
আম, খাওয়ার বিল হয়েছিল মনে হয় তেত্রিশশো কত টাকা যেন সামথিং, তেত্রিশশো সামথিং এরকম হবে।
তাই
এই
এখানে আসলে কে কে খেতে আসে? আর
এখানে আসে আমাদের দোকানে আসে মনির খান আসছিল একবার, আর হচ্ছে সালমা, কণ্ঠশিল্পী সালমা আসছিল। তারপরে নাট্যকার নাটক করে যে আরোহী মিম, সাকিব, ওরা আসছিলেন আর কি। তারপরে টিকটকার আলম ভাই, না না যার একজন আছেন আলম, নারায়ণগঞ্জের আলম ভাই আসছিলেন।
হিরো আলম? আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই
তাই না?
হ্যাঁ,
কিন্তু এটা একটা বিখ্যাত, মানে আপনার একটা সবচেয়ে মানে
মানে এটা এই নীলা মার্কেটটা হচ্ছে হাঁস আর রুমালি রুটির, মানে রুমালি চাপটি, চাপটি ফেরার জন্য বিখ্যাত।
হুম হুম আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম দুজনে কোন কোন খাবারটা মানে স্পেশালি পছন্দ করেন?
উনি স্পেশালি পছন্দ করেন রুমালি রুটি আর চাপটিটা, হাঁসের মাংস।
কে?
আসিফ মাহমুদ উনি রুমালি রুটি আর হাঁসের মাংস।
আর নাহিদ ইসলাম উনি নাহিদ ইসলাম উনি উনি কি খেয়েছেন?
উনি ছিটা রুটি পছন্দ করে, একটু ছিটা রুটিটা খুব পছন্দ করে, ছিটা রুটি।
উপদেষ্টারা নীলা মার্কেটের এই দোকানে খাবার খেয়েছেন এটা জানাজানি হতেই কৌতূহলী অনেক মানুষই কিন্তু এই রেস্টুরেন্টে ভিড় করেছে এবং সেই সাথে নীলা মার্কেটের হাঁসের মাংসের বাজার আরও বেশি জমজমাট হয়েছে।